রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন তুলসী দেবীকে এই একটি জিনিস যদি আপনারা নিবেদন করতে পারেন তাহলে আপনাদের জীবনে কখনো অর্থের অভাব হবে না। তাই কি সেই জিনিস সেটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তার সাথে সাথে বন্ধুরা, তুলসী দেবী যদি প্রসন্ন থাকেন তাহলে সংসারে কখনো রোগ, জ্বালা, যন্ত্রণা, ঝগড়া, বিবাদ, কলহ, অশান্তি, অর্থ কষ্ট আসবে না। তাই বন্ধুরা, তুলসী দেবীকে সর্বদা আমাদের প্রসন্ন রাখতে হবে। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। বন্ধুরা, আমরা সকলেই সাংসারিক, আর আমাদের এই সাংসারিক জীবনে কোনো না কোনো কারণে মাঝে মাঝে ঝগড়া, বিবাদ, কলহ, অশান্তি, রোগ, জ্বালা, যন্ত্রণা, অর্থ কষ্ট লেগেই রয়েছে। তাই আপনারা যদি নিয়মিত তুলসী দেবীর সেবা করেন তাহলে তুলসী দেবীর কৃপায় আপনাদের সংসার থেকে সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে সংসার ভরে উঠবে সুখ, শান্তি, সমৃদ্ধিতে। আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হবে। বন্ধুরা, অনেকেই মনস্কামনা বা মনোবাসনা বলতে বোঝান যে আমাদের মনের সকল ইচ্ছা পূরণ হবে, তেমন কিন্তু নয়। বন্ধুরা, আপনারা যদি সবসময় ভক্তি নিষ্ঠা সহকারে ভগবানের সেবা করেন, তুলসী দেবীর সেবা করেন এবং মনের বিশ্বাস নিয়ে যদি সৎভাবে সৎকর্ম করে যান, তবে অবশ্যই ভগবানের কৃপায় বা তুলসী দেবীর কৃপায় আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হবে এবং আপনি সংসারে সুখে শান্তিতে বসবাস করতে পারবেন।
বন্ধুরা,
আপনাদের যদি সংসারে অর্থের অভাব না থাকে তাহলে আপনারা তো এই সংসারে ভালোভাবেই বসবাস করতে পারবেন। তাই বন্ধুরা, নিয়মিত তুলসী দেবীর সেবা করুন, দেখবেন আপনার জীবন থেকে সমস্ত অর্থ কষ্ট দূর হয়ে যাবে। তার সাথে সাথে সারা বছর সুস্থ এবং নিরোগ থাকবেন। তাই বন্ধুরা, নিয়মিত প্রতিদিন সকাল সন্ধ্যা বৃন্দা দেবীর অর্থাৎ তুলসী দেবীর সেবা করুন। এতে করে তুলসী দেবী তো প্রসন্ন হবেন, তার সাথে সাথে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হবেন।
বন্ধুরা,
নানা কর্মব্যস্ততার কারণে বা যে কোনো কারণে কেউ যদি নিয়মিত ভগবান বিষ্ণু বা ভগবান শ্রীকৃষ্ণের সেবা করতে না পারেন, তবে সেক্ষেত্রে আপনারা যদি নিয়মিত তুলসী দেবীর সেবা করেন, তুলসী গাছের পরিচর্যা করেন, তুলসী গাছে নিয়মিত জল প্রদান করেন, স্বয়ং পরমেশ্বর ভগবান আপনার উপর প্রসন্ন হবেন। কারণ ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় এই তুলসীপত্র। ভগবান শ্রীকৃষ্ণের পুজো তুলসীপত্র ছাড়া অসম্পূর্ণ। তাই বন্ধুরা, জীবনে একজন সুখী মানুষ হতে চাইলে অবশ্যই নিয়মিত তুলসী দেবীর সেবা করুন। নিয়মিত তুলসী দেবীর সেবা করলে সেই ব্যক্তি পরমেশ্বর ভগবানের কৃপায় অন্তিমকালে অর্থাৎ মৃত্যুর পর স্বয়ং পরমেশ্বর ভগবানের কাছে চলে যায়। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন, যদি সামান্য জল ও তুলসী পত্র যদি ভক্তি ও নিষ্ঠা সহকারে ভগবানের চরণে কোনো ভক্ত নিবেদন করতে পারেন, তাহলে সেই ভক্তের দাস হয়ে যান ভগবান। তখন সেই ভক্তের প্রতিদান স্বরূপ ভগবান তাকে কি দেবেন সেটা ভেবে পান না। তাই বন্ধুরা, আপনারা তো বুঝতেই পারছেন বৃন্দা দেবীকে অর্থাৎ তুলসী দেবীকে ভগবান শ্রীকৃষ্ণ কোথায় স্থান দিয়েছেন। কোনো ব্যক্তি যদি তুলসীপত্র সহ ভগবানের সেবা করেন, তাহলে ভগবান তার ভক্তের সকল মনস্কামনা পূর্ণ করেন। ভগবান বিষ্ণুর স্ত্রী তুলসী দেবী। এই তুলসী দেবী ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয়। আর এই তুলসী দেবী হলেন স্বয়ং মা লক্ষ্মীর স্বরূপা। তাই বন্ধুরা, নিয়মিত তুলসী দেবীর সেবা করুন, তাহলে আপনার গৃহে মা লক্ষ্মী স্থিত থাকবে। মা লক্ষ্মীর কৃপায় সেই গৃহে কখনো অভাব, অনটন, দারিদ্রতা, অর্থ কষ্ট দেখা দেয় না। বন্ধুরা, আমাদের প্রত্যেক হিন্দু বাড়িতেই তুলসী দেবী রয়েছেন। তাই আপনারা আপনাদের গৃহ তুলসীর উদ্দেশ্যে কমেন্টে অবশ্যই জয় মা তুলসী দেবীর জয় বা জয় মা বৃন্দা দেবীর জয় লিখতে একদম ভুলবেন না। বন্ধুরা, তুলসী দেবীকে সেবা করার সময় আমাদের কোন কোন ভুল একদম করা উচিত নয়, চলুন জেনে নেওয়া যাক। তার সাথে জেনে নেব কোন সেই জিনিস যেটি তুলসী দেবীকে নিবেদন করতে পারলে তুলসী দেবী অত্যন্ত প্রসন্ন হবে। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি পাহাড় সমান পাপও করে থাকে, কিন্তু সেই ব্যক্তি যদি নিয়মিত তুলসী দেবীর সেবা করে থাকেন, তবে সেই ব্যক্তির সমস্ত পাপ পদ্ম পাতার উপর জল যেরকম থাকতে পারে না, ঠিক সেইভাবেই সেই ব্যক্তির সমস্ত পাপও ধুয়ে মুছে যাবে। এরপর কেশবপ্রিয়া অর্থাৎ তুলসী পত্র দিয়ে যদি ভগবান শ্রীহরি বিষ্ণুর নিয়মিত সেবা করা যায়, তবে তাকে যমদূত স্পর্শ করতে পারে না। পদ্মপুরাণে উল্লেখ করা হয়েছে, যেই ব্যক্তি নিয়মিত তুলসী পত্র দিয়ে ভগবান শ্রীহরি বিষ্ণু বা ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে থাকেন, সেই ব্যক্তিকে যমদূতও স্পর্শ করতে পারে। শাস্ত্রে উল্লেখ করা হয়েছে, মৃত্যুর পর সেই ব্যক্তিকে বা সেই ভক্তকে বৈকুণ্ঠ ধামে নিয়ে যেতে। বন্ধুরা, কেশবপ্রিয়া তুলসী পত্র দিয়ে ভগবান শ্রীহরি বিষ্ণুর সেবা করলে ভগবান যতটা প্রসন্ন হন, ভগবানকে মণি মুক্তা দিয়ে সেবা করলেও ভগবান অতটা প্রীত হন না। অনেকেই মনে করে থাকেন যাদের টাকা আছে তারা হাজার হাজার টাকা খরচা করে সুন্দর করে সাজিয়ে নানা রকম ধুমধামের সাথে ভগবানের পূজা আরাধনা করলে ভগবান অত্যন্ত প্রসন্ন হবেন। কিন্তু বন্ধুরা, তা নয়, মনের ভক্তি ও নিষ্ঠা সহকারে কোনো ভক্তের যদি টাকা পয়সা নাও থাকে, সে যদি সামান্য জল ও তুলসী পত্র দ্বারা ভগবানের সেবা আরাধনা করেন, ভগবান তাতেই অত্যন্ত প্রসন্ন। কারণ বন্ধুরা, ভগবান ভক্তের মনের ভক্তিটাই দেখেন, ভক্তিতেই আছে আসল শক্তি।
হবেন।
বন্ধুরা, ভগবান ধনে বা অর্থে প্রীত হন না, ভগবান প্রীত হন মনের ভক্তি ও মানুষের ভালোবাসা।
সায়।
বন্ধুরা, আপনার বাড়িতে যদি তুলসী বৃক্ষ মারা যায় তবে এটা আপনার বাড়ির জন্য অত্যন্ত, কারণ আপনার বাড়িতে তুলসী বৃক্ষ অবহেলিত অবস্থায় রয়েছে।
অশুভ।
তাই বন্ধুরা, আপনারা সাবধান থাকবেন একটু, বাড়িতে যেন কখনো তুলসী বৃক্ষ মারা না যায়।
তাই
নিয়মিত তুলসী বৃক্ষের পরিচর্যা, তুলসী বৃক্ষে সকাল সন্ধ্যা জল প্রদান করুন, ধূপ দীপ দেখান।
চর্চা করুন।
বন্ধুরা, তারপরেও যদি আপনার গৃহে বারবার তুলসী গাছ মারা যায় তবে আপনারা কিছু বৈষ্ণবকে খাওয়াবেন এবং ভগবানের ভক্তি ও নিষ্ঠা সহকারে পূজা আরাধনা করবেন, নৃসিংহদেবের পূজা আরাধনা করবেন, তার সাথে সাথে তুলসী দেবীর কাছে ক্ষমা প্রার্থনা করবেন।
এবং
দেখবেন তুলসী দেবী আপনাকে ক্ষমা করে দেবেন।
বন্ধুরা,
বন্ধুরা, আপনারা যদি নিয়মিত তুলসী বৃক্ষকে স্পর্শ করেন বা তুলসী পত্রের ঘ্রাণ নেন তবে আয়ুর্বেদ শাস্ত্রের মতে আপনার শরীরের অনেক রোগ নিরাময় হয়ে যাবে। তাছাড়া তুলসী বৃক্ষকে যদি আপনারা প্রদক্ষিণ করেন তাহলে ব্রহ্ম হত্যার মতো পাপও দূর হয়ে যাবে।
বন্ধুরা
এই শ্রাবণ মাসে যদি আপনার গৃহে তুলসী গাছ দেখতে সুন্দর হয়, শুধুমাত্র শ্রাবণ মাস না, যে কোনো সময়ে যদি আপনার গৃহে তুলসী বৃক্ষ দেখতে খুব সুন্দর হয় তাহলে বুঝতে হবে বৃন্দা দেবীর কৃপা আপনার সংসারে রয়েছে। বন্ধুরা, আপনারা যদি দেখেন আপনাদের গৃহের তুলসী বৃক্ষ থেকে হঠাৎ তুলসী পত্র ঝরে পড়ছে তাহলে এটা কিন্তু মোটেই ভালো নয়। এতে আপনাদের প্রচুর পরিমাণে অর্থ নাশ হবে, অর্থাৎ মা লক্ষ্মী রুষ্ট হয়েছেন, আপনাদের বুঝতে হবে। শীঘ্রই তুলসী গাছের সেবা করতে হবে বা অধিক পরিমাণে ভালোভাবে যত্ন নিতে হবে। তাছাড়া কখনো তুলসী দেবীকে বা তুলসী বৃক্ষকে অপবিত্র বা নোংরা স্থানে রাখবেন না, পরিষ্কার শুদ্ধ জায়গায় তুলসী বৃক্ষ রোপণ করবেন। কারণ বন্ধুরা, এই তুলসী পত্র দিয়েই ভগবান শ্রীহরি বিষ্ণুর নিয়মিত পূজা আরাধনা করা হয়।
করবেন।
তাই এই তুলসী পত্র কখনো নোংরা অপবিত্র স্থানে রাখা উচিত নয়, এটা অনেক বড় পাপ। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক কি সেই জিনিস যেটা নিয়মিত তুলসী দেবীকে প্রদান করলে ভগবান অত্যন্ত প্রসন্ন হবেন, তার সাথে সাথে তুলসী দেবীও অত্যন্ত প্রসন্ন হবেন। নিয়মিত সন্ধ্যাবেলায় বা গোধূলি লগ্নে একটি মাটির তেলে প্রদীপ বা পারলে ঘিয়ে প্রদীপ নিবেদন করবেন এবং সকাল সন্ধ্যা তুলসী বৃক্ষের গোড়া থেকে মাটি নিয়ে নিজের কপালে তিলক কাটবেন। বন্ধুরা, আপনারা নিয়মিত যদি সকাল সন্ধ্যা এই তুলসী বৃক্ষের মাটি নিয়ে তিলক কাটেন বা তুলসী বৃক্ষের মাটি নিজের কপালে স্পর্শ করান, তাহলে আপনাদের ভাগ্য খুলে যাবে। ভগবান শ্রীহরি বিষ্ণু ও তুলসী দেবীর কৃপায় আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে সৌভাগ্য ফিরে আসবে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। রাধে রাধে।